আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভাই বোনেরা? সবাই নিশ্চয় আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আশা করি আপনারাও ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। এখন এতদিন অনেক অসুস্থ ছিলাম, এখন একটু ভালো লাগতেছে, আপনাদের সাথে আবার চলে আসলাম। আপনারা ভিডিও হে বলতেছি আজকে ছোট্ট একটা আমলের কথা, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন। কোন আমলের কথা বলতেছে, যে আমলটা আমরা সবাই সহজেই করতে পারবো। হয়তো আমি আজকে একটা কথা বলি আপনাদেরকে, আমরা দিনে রাতে হাজার রকমের গুনাহ করতেছি, হাজার রকমের মিথ্যা কথা থেকে শুরু করে কত ধরনের কথা বলতেছি, কত ধরনের গুনাহ করতেছি। বিশেষ করে আমরা নারীরা বেশি গুনাহ করি, সেজন্য এই এই আমলটা আসলে নর নারী দুইজনই করতে পারবে, ছোটো বড় সবাই করতে পারবে। সেজন্য আজকে ছোট্ট একটা আমলের কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই যথাযথ আমলটা করার চেষ্টা করবেন। আমি অবশ্য করব, আপনারা অবশ্যই করবেন। আপনারা করে আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের মাঝে কতটুকু জায়গা করে নিতে পারছি জানি না, কিন্তু ছোট্ট এই আমলটা যদি আপনারা করেন ইনশাল্লাহ আমি আপনাদের আমলের কারণে আমিও সোয়াব পাবো, আপনারাও সোয়াব পাবেন। আপনারা এই আমলটাই করতে থাকে করবেন ইনশাল্লাহ। সবাই আমার বিশ্বাস, আমার আর এই বিশ্বাসটুকু রাখবেন আপনারা। এই আমলটা বিষয়ে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আপনাদের থাকতে হবে, শুনতে হবে, জানতে হবে। এবার আমি ভিডিও শুরুতে বলছিলাম সহজে কিভাবে এর তরকারি কাটা, সবজি কাটানো যায় আর কি, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে ডেসক্রিপশন বক্সে দেখে আসছেন আপনারা, যে ডেসক্রিপশন বক্সটা খুলে আপনারা ঢুকছেন ওইটার বিষয় নিয়ে দেখেন। আমি প্রথমত সব কিছু সুন্দর করে কেটে টেটে পরিষ্কার করে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি সুন্দর করে, কিভাবে খুব তাড়াতাড়ি এ ছুরি দিয়ে এবং বোটের মাধ্যমে কাটা যায় আপনারা দেখতে দেখতেছেন। এভাবে করে কাটলে আসলে কি খুব তাড়াতাড়ি সুন্দর করে হ্যাঁ কাটানো যায়, সব একই নিয়মে কাটানো যায়। এইভাবে কাটলে আপনারা দেখবেন আপনাদের কাজও সহজ হয়ে যাবে, কাটতেও ভালো লাগবে। এবার চলেন আমরা কোন আমলটির কথা বলছি সেটার আগে এটার মশলাটা আমরা জেনে নিই, পরবর্তী আমলটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, যে ব্যক্তি যে ব্যক্তি বা কোনো মুসলমান নন নারী এই দিনে বা রাতে কি বা যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো অবস্থায় যদি এই আমলটা করে তাকে, তাহলে আল্লাহ তাকে পঞ্চাশ হাজার বছরের গুনাহ মাফ করে দেবেন। দেখতে পারতেছেন ছোট্ট একটা আমল, ওই আমলটার কারণে যদি আমরা পঞ্চাশ হাজার বছরের গুনাহ ক্ষমা পাই আল্লাহর কাছে, আল্লাহর দরবারে, এটার চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে। এই আমলটা আমরা সবাই করব, অবশ্যই অবশ্যই করব। আল্লাহ মহান, আল্লাহ রব্বুল আলামিন, সবাই সব কিছু আল্লাহ ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ একদিন। চলেন আমরা আমলটা বিষয় জেনে আসি।
আমলটা আমরা যে কোনো সময় যে কোনো ব্যক্তি তিনশো বার সূরা ইখলাস আমরা সবাই পারি। তারপর আমি একবার আপনাদেরকে বলে শোনাচ্ছি। বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখছেন, সময় আমার হয়তো এক সেকেন্ডও লাগেনি। এটা ছোট বড় সবাই আমলটা করতে পারবেন, অবশ্যই করার চেষ্টা করবেন। এই আমলটা যদি করেন তাহলে আমাদের পঞ্চাশ হাজার বছরের গুনাহ ক্ষমা। আমরা কি পঞ্চাশ হাজার বছর বাঁচবো? আসলে এটা কোনো গ্যারান্টি নাই। আমরা কত গুনাহ করে ফেলছি, সবগুলো আমাদের হিসাব করতে গেলে আমাদের গুনার শেষ নাই, পাহাড়ের শেষ নাই। আমরা এই আমলটা করবো ইনশাল্লাহ। সবাই আপনারা করবেন, আমাকে দোয়া করবেন, আমার পাশে থাকবেন, লাইক সাপোর্ট করে আমার পাশে সবসময় থাকবেন। আর কোন কোন বিষয় জানতে চাচ্ছেন আপনারা, কি বিষয়ে জানতে চাচ্ছেন আমাকে জানাবেন, লাইক কমেন্ট করে আমি অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটা ভালো লাগলে অন্যদেরকেও শেয়ার কর ভিডিওটা ভালো লাগলে অন্যদেরকেও শেয়ার করে দিবেন। আপনারা আপনারা আপনারাও দেখতে থাকেন।